হাই বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, উত্তরবঙ্গ ভ্রমণের সিরিজ। তো নামচি ঘুরে আসার পরে এটা হচ্ছে, যাচ্ছি আমরা ওয়েস্ট সিকিমে পেলিংয়ে। এটা হচ্ছে আপার পেলিং। আমরা এই হোটেলে থেকেছি। তো হোটেলটা খুবই ভালো। তো এইটা হচ্ছে আমার রুম, আর পাশেই হচ্ছে করিডোর। তো আসুন ভেতরে ঢুকিয়ে একবার দেখিয়ে দিই আপনাদেরকে রুমটা। তো এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে আমাদের বেড। তো এখানে হচ্ছে খাবারের জন্য বসার জন্য টেবিল, এখানে টিভি। কিন্তু আমার সব থেকে আকর্ষণ কেড়েছে হচ্ছে এই জানলার বাইরের এই দৃশ্যটা, এটা অপূর্ব দৃশ্য। যাই হোক, আমাদের হোটেলের পাশেই হচ্ছে পেলিংয়ের রোপওয়ে। তো এই আমি তো এখানে একটা ওয়ার্ড্রপও দিয়েছে, এর ভেতরে দেখি একটু খুলে কি আছে। এখানে কম্বল আছে, টাওয়েল আছে। তো
রুমটা খুব সুন্দর, ভীষণ সুন্দর রুমটা। এবার আপনাদের আরেকটা জিনিস দেখাবো যেটা আপনারা দেখলে জাস্ট মানে এত সুন্দর, জাস্ট ধারণার বাইরে। খুবই সুন্দর একটা জায়গা, দেখো।
তো আমি এখন চলে এসেছি ছাদে আপনাদেরকে দেখানোর জন্য দৃশ্যটা। আপনারা জাস্ট দেখুন, এত অপূর্ব জায়গা, ধারণার বাইরে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। So bye.